আমার আলোচনার বিষয় হচ্ছে দ্বীন বিজয়ের পথ, প্রেক্ষিত বাংলাদেশ, অন্তরায়, সম্ভাবনা, আমাদের কর্তব্য। বিষয়টা আমি একটু বোর্ডে লিখে নিই যাতে আমরা ওই জায়গায় থাকতে পারি আলোচনায়, অন্য কোনো ছুটে না যায়, মনোযোগটা যেন। প্রেক্ষিত বাংলাদেশ, আগে এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। প্রেক্ষিত বাংলাদেশ মানে আমাদের কাজের ক্ষেত্রটা হচ্ছে বাংলাদেশ, এই ভূমিটা হচ্ছে আমাদের কর্মক্ষেত্র। বিজয়ের পথ এটা বাংলাদেশ হওয়ার কারণে কিছু পার্থক্য হতে পারে, সে আলোচনা আমি পরে যাচ্ছি এটা। আর আমাদের আলোচনার বিষয় হচ্ছে দ্বীন বিজয়ের পথ। এই এর সাথে আসবে হচ্ছে আমাদের সমস্যা কি আর সম্ভাবনাটা কোথায়, আমাদের সম্ভাবনা। এটা সমস্যা বা অন্তরায়, এখানে আছে অন্তরায়। অন্তরায় ও সম্ভাবনা। এরপর আসছে যে আমাদের কর্তব্য। অর্থাৎ আমরা কি করতে পারি এই ক্ষেত্রে। প্রেক্ষিত বাংলাদেশ, এই কথাটা কেন আনলাম? তাহলে দিন বিজয় কি দিনকে আলাদা আলাদা হয়ে যায় নাকি ভূমির কারণে? দিন এক থাকে, আর দিন বিজয়ের প্রক্রিয়াটা হচ্ছে আর এক জিনিস। আপনার জমিটা একটা পাহাড়ের মাথায়, চাষ করবেন তার একটা প্রক্রিয়া, পাহাড়ের মাথায় উঠবেন কি করে তার একটা প্রক্রিয়া। আপনার জমিটা এই নদীর নিচে, নদীর পানি শুকাই গেছে, সেখানে আপনি আবাদ করেন, তাহলে সেখানে যাবেন কি করে তার প্রক্রিয়া একটা, আবাদ করবেন কি করে তার প্রক্রিয়া একটা। বোঝা গেছে বিষয়টা? বাংলাদেশ প্রেক্ষাপট আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আলোচনাটা আপনাদের সামনে এসেছে, এটা কেন আনছি? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন হচ্ছে আমাদের জন্য আলোকবর্তিকা, আমাদের জন্য অনুসরণে। কোরআন শরীফে আল্লাহ তাআলা তাকে উসওয়াতুন হাসানা বলে দিয়েছেন।
তিনি শুধু আল্লাহ দ্বীনই আমাদের কাছে আনেন নাই, সেই দিনটাকে কিভাবে প্র্যাকটিস করতে হবে, সেই দিনকে কিভাবে বিজয়ী করতে হবে, এই সমস্ত কিছুই তিনি আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন, কমপ্লিট করে গেছেন। তার জীবনের আলোচনাটাকে সামনে নিয়ে আসার উদ্দেশ্য এটাই, যাতে আমরা ওইটাকে অনুসরণ করতে পারি। ওইটাকে জানলে অনুসরণ করা যায়, না জানলে অনুসরণ করা যায় না। আপনার সামনে যে যাচ্ছে আপনি পিছন থেকে তাকে অনুসরণ করবেন। অনুসরণ করতে পারবেন কখন? যখন আপনি তাকে দেখতে পাবেন। আমরা অনেক সময় মোটর সাইকেলে যাই, রিক্সায় যাই, সামনে একটা থাকে পিছে একটা থাকে, তখন আমরা খেয়াল করি রাস্তার মোড়টা থেকে উনি ডাইনে গেলেন না বামে গেলেন, আমরা তখন সেটাকে অনুসরণ করি, তাই না? অনুসরণ করতে হলে সেটার সাথে আবার গতিও মিলাইতে হয়, তা নাহলে বিচ্ছিন্ন হয়ে যেতে হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে আমরা ম্যাক্সিমাম সময় সবসময় সামনে রাখবো। কোরআনকে বুঝতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে সামনে রাখবো, তাহলে কোরআনের অর্থটা আমরা বুঝতে পারবো। তার জীবনকে সামনে না রেখে যদি আমার পীর সাহেবের জীবনকে সামনে রাখি, তো অর্থ আর এক রকম হবে। একই কোরআন পড়বেন কিন্তু অর্থ ভিন্ন হবে। আপনি আকাবির চেঞ্জ করে ফেলেছেন, অর্থ পাল্টিয়ে যাবে, কারণ আপনি শিখতেছেন তো ওখান থেকেই। এই জন্য এই কোরআন শরীফটাই আমরা পড়তেছি, কিন্তু যে লোকটা, আমি নাম উল্লেখ করবো আর আর রাগ ঢাক করে বলার সময় নাই, যে লোক যিনি জামাত ইসলাম করেন তার কাছে তার অর্থ হয় এক রকমের, যিনি চরমোনাই পীরের মুরিদ তার কাছে অর্থ হয় আর এক রকমের, আবার এই পীরের মধ্যে আবার যিনি আটরশির মুরিদ তার অর্থ হয় আর এক রকমের। বোঝা গেছে বিষয়টা? অর্থগুলো কিন্তু পাল্টে চলে যায়। আবার যিনি হচ্ছে আকাবির বলে অন্য কাউকে নিয়ে এসেছেন, মানতেছেন, তার কাছে অর্থ আর এক হয়। কারণ প্রত্যেকে যখন পড়ে তখন তার সামনে একটা মডেলকে কল্পনায় নিয়ে আসে। যিনি মনে করেন যে আমার পীর সাহেবই হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ মানুষ, নিষ্কলুষ নিষ্পাপ ব্যক্তি, এবং পীর সাহেবের মধ্যেই হকের পূর্ণতা রয়েছে, তার কাছে ওই পীরের মতো করে অর্থ তৈরি হয়, পীরের জীবনের সাথে মিলায়। এজন্য কোরআনকে বুঝতে হলে একটি জীবনকে সামনে রাখতে হয়, তাহলে এটা বোঝা যায়। কিন্তু আসলে কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কি আর কেউ হবেন? প্রশ্নই ওঠে না। রাসূলের জীবনটার উপরে আমাদের বেশি ফোকাস থাকা দরকার, বেশি আলোচনা থাকা দরকার, বেশি স্টাডি থাকা দরকার, বেশি চিন্তা থাকা দরকার। তাহলে আমি দেখব যে ওই জীবনের মধ্যে যখন আমি ঢুকবো তখন আমার চলাফেরার সমস্ত কলা কৌশলগুলো পাবো, দাওয়াতি কাজের কৌশলটা পাবো, যুদ্ধের কৌশলও পাবো ওখানে। আর পীরের জীবনের ভিতর যখন আমি যুদ্ধ দেখতে পাবো না, তখন যুদ্ধের আয়াতগুলোকে অন্যভাবে পাশ কাটিয়ে যাবো যে এটা এই সময় আর দরকার নাই, যেহেতু পীর এই সময় যুদ্ধ করেননি বা করতেছেন না উনি, অতএব এই সময়ের এটা প্রযোজ্য না, যেটা তার জীবনের ভিতর পাবো না সেটা ওই আমার কাছে অপ্রযোজ্য বা অপ্রয়োজনীয় মনে হবে। কিন্তু কোরআনের প্রতিটা জায়গা খুঁজে পাবেন রাসূলের জীবনে, আর এক জীবন আর একজনের জীবনে সবগুলো জায়গা খুঁজেও পাবেন না, একটা পাবেন তো আর একটা পাবেন না, ওইটা পাবেন তো এটা পাবেন না, এরকম দেখবেন। কিন্তু রাসূলের জীবনের কাছে যখন সামনে রাখবেন দেখবেন পুরাটাই পেয়ে যাবেন, আপনার সব কাজেরই কলাকৌশল পেয়ে যাবেন। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন যে মক্কাতে তিনি একভাবে দাওয়াতি কাজ করলেন, সেটা কমপ্লিট হলো না, তিনি চলে গেলেন কোথায়? তায়েফে। আমাদের আলোচনায় ইয়ে বলেছেন আমাদের আজিমউদ্দিন ভাই যে একটি জায়গায় যদি না হয় তাহলে ওই জায়গায় স্থির না থেকে নতুন জায়গায় চলে যেতে হয়। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা এটা। আমরা তিনি মক্কার অধিবাসীদেরকে তিনি বুঝিয়ে তাদেরকে গ্রহণ করাইতে পারতেছেন না। মক্কায় যারা হজ করতে আসছে, ওকাজের মেলায় আসতেছে, বাণিজ্যের কারণে আসতেছে, বেড়াইতে আসতেছে, পর্যটন করতে, তিনি তাদেরকে তখন বুঝিয়ে দিতেছেন। বোঝা গেছে কৌশলটা? অর্থাৎ মানুষের কাছে যেতে হবে, মানুষের কাছে পৌঁছাইতে হবে। এইটি হচ্ছে প্রথম মিশন। প্রথম মিশন যে মানুষের কাছে আমাকে যেতে হবে। মক্কার লোকেরা, তার গোত্রের লোকেরা মানতেছে না, তিনি শুরু করেছেন গোত্র দিয়ে, কিন্তু যখন মানতেছে না তখন ভিন্ন গোত্রের লোককে শিখা কাছে চলে যাচ্ছেন। তা মক্কাতে তারা শুনতেছে না, মক্কায় যারা বেড়াইতে আসতেছে তাদেরকে তিনি বলতেছেন, তাদেরকে তিনি তাদের কাছে যাচ্ছেন, বুঝানোর জন্য যাচ্ছেন। আবার সেখান থেকে তিনি চলে যাচ্ছেন কোথায়? তায়েফে। তিনি তাইফে চলে যাচ্ছেন যে তারা এটা মানে কিনা। আবার তাইফ থেকে ফিরে আসতেছেন, হতাশ হচ্ছেন। কিন্তু মক্কাতে থেকে যে বাইরের লোককে তিনি বুঝাচ্ছিলেন, এই জায়গার মধ্যে ওখানে তো বিভিন্ন জায়গার লোক আসে, এর মধ্যে দেখা গেল যে মদিনার লোকগুলো ভালো করে গ্রহণ করে নিল। তিনি কিন্তু মদিনাতে যান নাই, প্রথমেই তিনি মদিনাতে যাননি, তিনি মক্কায় বসেই মদিনার লোকের কাছে দিন বুঝিয়ে দিতেছেন। কারণ মদিনার থেকে লোক আসতেছে, বিভিন্ন জায়গার লোক আসতেছে, দেখছেন মদিনার লোকেরা গ্রহণ করে নিচ্ছে। যখন মদিনার লোকেরা গ্রহণ করছে, তিনি তাদের কাছ থেকে আবার প্রতিশ্রুতি নিচ্ছেন। আকাবার শপথ হলো না, প্রথম, দ্বিতীয়, তৃতীয় শপথ হলো। তাদের কাছ থেকে অঙ্গীকার নিলেন, তারা তাকে প্রতিশ্রুতি দিলেন যে তাকে তিনি আশ্রয় দিবেন, তার হয়ে তারা যুদ্ধ করবেন। এই যে প্রতিশ্রুতি তারা দিলেন, এই প্রতিশ্রুতির উপর আস্থা রেখে তিনি মদিনায় চলে গেলেন। মদিনাবাসী তাদের অঙ্গীকার রক্ষা করেছে। তারা মদিনায় থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরাপত্তার জন্য, ইসলামের জন্য তারা তাদের জীবনের সর্বস্ব ত্যাগ করেছেন, সম্পদ ত্যাগ করেছেন, তারা যুদ্ধ করেছেন, তারা মদিনার জন্য ঝুঁকি গ্রহণ করেছেন তারা। এই কারণে আল্লাহ মদিনাকে ইসলামের কেন্দ্র বানিয়ে দিলেন। তো এই যে দাওয়াতি কাজ, এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটার মধ্য দিয়ে এটা আসে। তা আমরা যে আলোচনাটা, যে এর ইয়েটা কি, জায়গাটা কি রকম ভিন্ন ভিন্ন হয় দেখেন। মক্কাতে যেটা হলো না, তাইফে যেটা হলো না, মদিনাতে কিন্তু বিনা যুদ্ধে মদিনাটা হাতে পেয়ে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধুমাত্র দাওয়াতি কাজের মধ্য দিয়ে এবং কূটনৈতিক তৎপরতার মধ্য দিয়ে। দাওয়াতি কাজের মধ্য দিয়েই মদিনাতে একটি উর্বর ভূমি তৈরি হয়েছে, সেখানে অনেকেই ইসলামটাকে গ্রহণ করে নিয়েছেন। তবে দাওয়াতি কাজে কিছু বাধা এসেছিল। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু মদিনাতে দাওয়াত দিতে গেলেন প্রথম, তো উনি যখন দাওয়াতি কাজ শুরু করছে তখন কিছু বাধার সম্মুখীন উনি হইলেন। ওনার আশ্রয় ছিল ওখানে, ওনার মামাদের বাড়ি ছিল, ওনার মামাদের ওখানে গেলেন। তো মামাদের কাছে গেলে আমরা তো সাধারণত এমন করি, দাদার এলাকা, চাচার জায়গা, মামাদের জায়গায় চলে যাই, তাদের কাছে আশ্রয় নিই বিপদ বিপর্যয়ের সময়, তাদের সাথে কথা বলি। তো উনিও চলে গেছেন তার মদিনাতে, তার মামার এলাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন মদিনাতে। এই যে আত্মীয়তার সম্পর্কটা কিভাবে কাজে লাগে দাওয়াতি কাজে দেখেন। কিন্তু অন্য কাউকে পাঠাইতে পারতেন দাওয়াতের জন্য মদিনাতে, কিন্তু দাওয়াতের জন্য তিনি মদিনাতে যে টিম পাঠাইলেন তার প্রধান করলেন মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু, যার মামার বাড়ি। অর্থাৎ তিনি এই সুবিধাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিলেন।
তার একজন সঙ্গী সহচর যার মামার বাড়ি মদিনাতে, তাইলে তার মামারা ইসলাম গ্রহণ করুক আর না করুক, অন্তত ভাগ্নের টানে তারা কিছু না কিছু দায়িত্ব তাদের কাছে যাবে এবং তারা সেটা দেবে এই সুযোগটা তাকে। তো যখন মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু মদিনাতে দাওয়াত শুরু করলেন, তখন বাধা আসলো, বাধা আসলো, বাধা আসলে ওনার মামা ছিলেন মদিনার একজন সর্দার, ওনার মামা এসে বললেন, যারা বাধা দিচ্ছে তাদেরকে ডেকে বসাইলেন, বসাই বললেন যে মুসাব কি তোমাদেরকে জোর করে কথা শোনার জন্য? যদি সে জোর করে তোমাদেরকে বাধ্য করে তার কথা শোনার জন্য, তাহলে সেটা আমাকে বলো, আমি সেটা দেখছি। সেজন্য বাধ্য করে না করে। বলছে যে না, সে কাউকে বাধ্য করে না, সে কথা বলে, যাদের শোনার ইচ্ছা আছে তারা বসে শোনে, যার শোনার ইচ্ছা নেই চলে যাচ্ছে, সে তার উপর কোনো জোর করে না। এই কথাটা বলছে। আচ্ছা ঠিক আছে, এবার যারা যারা শুনে এবার তাদেরকে বললেন, যারা যারা যার কথা শুনেছে তাদেরকে নিয়ে উনি জিজ্ঞেস করলেন যে তোমাদেরকে কি মুসা বাধ্য করে যে সে যা বলতেছে সেটা মানতে হবে, নাকি তোমাদের মনের কাছে যদি এটা ধরে এবং গ্রহণযোগ্য হয় তখন তোমরা মানো? গ্রহণযোগ্য তোমরা না মানলে সে জবরদস্তি করে না, না জবরদস্তি করে কি করে সে? সে বলছে যে না, সে কোনো জবরদস্তি করে না, সে তার কথা বলে, যার ইচ্ছা হয় শোনে, আর যা যারা শোনে তাদের যাদের আগ্রহ হয় তারা সেটা গ্রহণ করে, যাদের আগ্রহ হয় না তারা গ্রহণ করে না। তো বলছে এবার কারা জোর ই করতেছে, মানে একদল লোক তারা ই করতে জবরদস্তি করতে চাচ্ছে যে শুনতে দিবে না, প্রথম কথা শুনতে দিবে না, যেটা মক্কায় করা হতো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যারা শুনবে তাদেরকে মানতে দিবে না, জোরটা কারা খাটাচ্ছে? এইটাই কোরআন শরীফের ভিতর বলছে লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ক্ষেত্রে জবরদস্তি নাই। অর্থাৎ এই জবরদস্তিটা মুমিনগণ করে নাই, অন্যরা করেছে মুমিনদের উপরে বাধা সৃষ্টি করার জন্য। আমাদের এখানেও আপনারা কেউ বলতে পারবেন না বাংলাদেশে বিভিন্ন দাওয়াতি সংগঠন আছে কেউ কারোর উপরে জোর করে, কেউ জোর করে না। অথচ জঙ্গি ট্যাগটা আমাদের উপর লাগিয়ে দেওয়া হয়, জঙ্গি লাগানো হয়, আরো নানান ধরনের ট্যাগ, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ট্যাগ লাগাইতো, গণক বলতো, এরপরে হচ্ছে পাগল বলতো, হ্যাঁ মানে যেটা বললে মানুষ তার কথার আর দাম দিবে না। বুঝতে পারছেন বিষয়টা? এমন একটা কথা বলে দেবে যে ওই লোকটার কথার আর কোনো মূল্য দিবে না মানুষ, যাতে ওই লোকটার কথা শুনতে আর মানুষের কাছে কোনো আগ্রহ না থাকে, ওনার কথার প্রতি যেন সেই মূল্যায়ন না থাকে, তার ব্যক্তিত্বকে হেয় করার জন্য এটা করে। তো এখনো এই প্রক্রিয়াটা তারা অবলম্বন করে। তো যাই হোক, যখন মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহুর মামা এটা বললেন যে যদি সে জোর না করে তাহলে এখানে তাকে কেউ বাধা দিতে পারবা না, যার ইচ্ছা হবে শুনবে, যার ইচ্ছা গ্রহণ করবে, কিন্তু কেউ জোর করে তাকে কথা বলতে বাধা দিতে পারো না। সে কথা বলবে, আমি তার শেল্টার। কেউ যদি তার কথা বলতে বাধা দেয় তাহলে আমি তাকে দেখে নিব যে কি করবে। এই যে ফ্রি ভাবে কথা বলার সুযোগ পেলেন মুসাব বিন উমাইর দাঁড়ানো, এই জায়গাটাই হচ্ছে মদিনাতে দ্বীন বিস্তারের মূল জায়গা।
কারণ আল্লাহর দ্বীন এতটাই শক্তিশালী বক্তব্য, এটা এটা এতটাই মানুষের ফিতরাতের সাথে যুক্ত, প্রকৃতির সাথে যুক্ত, মানুষের আকলের সাথে যুক্ত, এটা বুঝতে খুব বেশি পেরেশান হওয়া লাগে না। আমাদের দেশে বিভিন্ন জায়গাতে দ্বীন শিক্ষার পথগুলোকে রুদ্ধ করে ফেলা হয়েছে। যেসব প্রতিষ্ঠানগুলো চলছে, যারা প্রতিষ্ঠানের সাথে জড়িত তারাই সাক্ষ্য দিবেন যে তারা দ্বীনকে সঠিকভাবে সেখানে শিক্ষা দিতে পারেন না, নানা ধরনের বাধা সৃষ্টি হয়, মসজিদের মিম্বারেও সঠিকভাবে কথা বলা যায় না, কিন্তু তার ভিতর থেকেও দ্বীনটা কিন্তু উঠে আসে, তার ভিতর থেকেও দ্বীনের বুঝটা কিন্তু মানুষের ভিতর তৈরি হয়ে আসে। এটা এমন একটা শক্তিশালী জিনিস। যখন মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু মুক্তভাবে কথা বলার সুযোগ পেয়েছেন, তখনই মদিনাতে ইসলামটা বিস্তার লাভ করেছে। দুর্ভাগ্য আমাদের দেশে এই বাধাটা সৃষ্টি করা হয়েছিল। তা আলহামদুলিল্লাহ এখন এজন্যই যে এখন ইসকনকেও তারা সুযোগ দিচ্ছে, আমাদেরও সুযোগ দিচ্ছে। ইসকন তো আগের থেকে, আগে তো ইসকনের দরকার ছিল না, কারণ হাসিনা নিজেই তো ইসকনের থেকে অনেক উপরে। এই আওয়ামী লীগ থাকলে সেখানে ইসকন লাগে না, আবার আওয়ামী লীগ ফেরত আসলে ইসকন লাগবে না, এই হচ্ছে বিষয়। আওয়ামী লীগ নাই বলে ইসকন কিছু কাজ করে ওইটাকে কি করার চেষ্টা করতেছে, কাবার করার চেষ্টা করছে আওয়ামী লীগ যেটা করতো, এই জন্যই। তো যাক এখন তা আমাদের এখানে অন্তত আমরা কথা বলতে পারতেছি। এই কথা বলার সুযোগটাকে মদিনার মতো করে আমাদের কাজে লাগানো দরকার। মদিনার মতো করে আমরা যদি কাজে লাগাইতে পারি, তাহলে সেখান থেকে আমাদের জন্য একটা বড় শক্তি গড়ে তোলার একটা সুযোগ তৈরি হয়ে যাবে, যেটা আমরা পরবর্তীতে আমাদের এই ভূমিতে দ্বীন রক্ষা করার জন্য আমাদের কাজে লাগবে। তো যাক, এই জন্য বলছি যে এক একটি জায়গায় যদি দাওয়াত এইভাবে দেওয়ার সুযোগ থাকে, তাহলে সেই ভূখণ্ডে দাওয়াতই একটি বড় প্রক্রিয়া হয়ে ওঠে, বড় প্রক্রিয়া হয়ে।